আজকে থেকে কান্দি আমি বাইহারা হইয়া রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি। ও ভাই কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইছে জ্বর রাসূলের পরানি রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে অজেবেরা, এই তিনবার ইয়া হাসান করে ডাক দেন, তিনবার ইয়া হাসান, ইয়া হাসান। I high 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 I high I high. আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল, যাও না রে চলিয়া, ওরে 70,000 ফেরেশতা আনো জানাজার লাগিয়া রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি। আকাশ কান্দে বাতাস কান্দে, ও ভাই কান্দে দরিয়ার পানি। আকাশে কান্দে বাতাস কান্দে, কান্দে দরিয়ার পানি। আরে দুই পুত্র রায় কান্দে ফাতেমা জননী রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি।
আমার পরে তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম, আমার পর আমার আহলে বায়াতের জন্য যে উত্তম হবে, ঠিক কি না?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালা।
এই জন্য যুবক ভাইরা আমার কেমনে বলবো ঘটনাটা, বলতাম কেমনে? ঘটনাটা ধরলে তো আমি শেষ করতে পারবো না। এই জন্য আমি শুধুমাত্র দলিলগুলা দিয়া বিদায় হয়ে যাব, 10-15 মিনিট সময় দিবেন। ইমাম আবু ইয়ালা রহমাতুল্লাহ আলাইহি হযরত সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন-নুজুমু আমানুন লি আহলিস সামা, নক্ষত্র হলো আসমানবাসীদের নিরাপত্তার কারণ। ওয়া আহলু বাইতি আমানুন লি উম্মতি, আর আমার আহলে বাইত হলো আমার উম্মতের নিরাপত্তার কারণ। এই জন্য যুবক ভাইরা আমার নবী ইমাম তাবরানী রহমাতুল্লাহ আলাইহি হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আউয়ালু মান আশফাউ লাহু ইয়াউমাল কিয়ামাতি আহলু বাইতি সুম্মাল আকরাবু ফাল আকরাবু মিন কুরাইশিন সুম্মাল আনসার সুম্মা মান আমানা বি ওয়াত্তাবাআনি মিনাল ঈমান সুম্মা সাইল আরব সুম্মাল আজম ওয়া আউয়ালু মান আশফাউ লাহু উলুল ফাদল। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মান আশফাউ লাহু ইয়াউমাল কিয়ামাতি আহলু বাইতি। আমার নবী বলেন, কিয়ামতের ময়দানে আমি রাসূল যার জন্য সর্বপ্রথম সুপারিশ করব সেটাই হলো আমার আহলে বায়াত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আমার নবী বলেন সুম্মাল আকরাবু ফাল আকরাবিন কুরাইশ, এরপরে হলো কুরাইশদের মধ্যে যারা নিকটাত্মীয়, সুম্মাল আনসার, এরপরে হলো আনসার, সুম্মা মান আমানা বি, এরপরে হলো যারা ঈমান এনেছে আমার উপরে, ওয়াত্তাবানি মিনাল ইয়ামান, তারপরে যারা ইয়েমেন দেশে যারা আনুগত্যশীল, সুম্মা সাইল আরব সুম্মাল আজম, এরপরে হলো আরব অনারবীয়, ওয়া আউয়ালু মান আশফাউ লাহু উলুল ফাদল, আমি সর্বপ্রথম যার জন্য সুপারিশ করব সেই হলো সর্বোত্তম, আর সর্বোত্তম হলো নবীর আহলে বায়াত। জোরে কোন সুবহানাল্লাহ। এত বড় সম্মান আমার নবী ইমাম হাকিম রহমাতুল্লাহ আলাইহি হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসালু আহলে বাইতি মাসালু সাফিনাতু নূহিন মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা গরিকা। আমার নবী বলেন, আমার আহলে বায়াত হলো নূহ আলাইহিস সালামের কিস্তির মতন, যারা ওই কিস্তির মধ্যে উঠবে তারা নাজাত পেয়ে যাবে। এই জন্য আমার রাসূল আহলে বাইত সম্পর্কে এতগুলো হাদিস বলে গেছে। ওই আহলে বাইতের সদস্য ইমাম হুসাইনের গলায় যারা ছুরি চালাইছে এরা কি জান্নাতি না জাহান্নামী? আর জোরে কোন জান্নাতি না জাহান্নামী? এই জন্য যুবক ভাইরা আমার নবী বলছেন ওই আহলে বাইতকে যারা কষ্ট দিবে,
মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ
ওয়া মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। যারা আমার আলীকে মহব্বত করবে সে যেন আমি নবীরে মহব্বত করলো, আমি নবীরে যারা মহব্বত করলেন সে তা আমার আল্লাহকে সে মহব্বত করলো। যে আমার আলীর সঙ্গে শত্রুতা করলো সে আমি নবীর সঙ্গে শত্রুতা করলো। এই জন্য আমরা আহলে বায়াতকে ভালোবাসতে চাই কি চাই না? আর জোরে জোরে বলেন, চাই কি চাই না? আমার নবী অন্যত্র বলেন, হে আলী আবা তুরাব, ও আলী, হারুন আলাইহিস সালামের মর্যাদা মুসা নবীর কাছে যেমন, তুমি আলীর মর্যাদা আমি নবীর কাছে তেমন। তাইলে ওই আলীরে যারা কষ্ট দিল আমার নবীরে কষ্ট দিল, হাসান হুসাইনকে যারা কষ্ট দিল আমার নবীরে কষ্ট দিল। তাই তো আমার বলুল্লাহ আশিকে ভাই গজলটা গাইতে গাইতাম রে বাবা, কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, বল কেউ যদি যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমারে, বল কষ্ট দিল মা ফাতেমারে, বল কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, বল কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমারে, কষ্ট দিল মা ফাতেমারে। জান্নাতেরি সরদার যাহারা কেমনে সুরি চালো।